What's up guys, new another vlog video. আসসালামু আলাইকুম, সবাই আপনারা ভালো আছেন আশা করি। আমি ভালো আছি। আসলে আমার জীবনের প্রথম ব্লগ ভিডিও করছি, অথবা ভুল ভ্রান্তি হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে আজকের দিনটা আমার কাছে খুব ভালোই লাগছে। আকাশের রোদ অনেক। দুঃখের বিষয়, আজকে প্রচুর বাতাস, বাতাসের কারণে বাইক রাইড করতে একটু ভয় লাগছে, কারণ হচ্ছে বাতাসটা খুব বুকে লাগছে। তো গাইস, আমরা যাচ্ছি হচ্ছে পাবনা মাতপুর বাজার সংলগ্ন ইছামতির নদীর তীর ঘেঁষে। গাইস দেখতে পাচ্ছেন আমাদের ইছামতি নদী। আসলে এই নদীতে পানি অনেকটা কমে গেছে, পানি নাই বললে চলে, তবু পানি নেই। আসলে নদীগুলা বাংলাদেশের প্রায় প্রায় কিছু কিছু জায়গায় এই নদীগুলো পানি নেই, মানে নদী মরে যাচ্ছে আস্তে আস্তে। আসলে সেই গ্রাম্য পরিবেশে ঘোরার জন্য বের হয়েছি আর কি সবাই, আমি আমার ছোট ভাই শিশির খান। আমার ছোট ভাই বারবার বললো যে ভাইয়া একটু ঘুরতে বেরোবো। যাই হোক গাইস, আমাদের সাথে থাকবেন। খুব সরু চাপা, একটা ভ্যান গেলে একটা মোটরসাইকেল যাওয়ার জায়গা খুব কম থাকে, খুব রিস্কফুল একটা রাস্তা। তবে গ্রামের রাস্তাগুলো আসলে সচরাচর এরকমই হয় যদিও, তারপরেও রাস্তা অনেকটাই ভালো আছে। গ্রাম্য মনোরম পরিবেশ, পাশ দিয়ে বয়ে যাচ্ছে নদী, ইছামতি নদী, এই পাশেই সরিষার ক্ষেত। ভালো লাগছে ঘুরতে। আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করতে চাই আমি, খুব গুরুত্বপূর্ণ একটা কথা। আসলে এই আমাদের নদীতে পানি না থাকার কারণ হচ্ছে এটা আসলে এক প্রকার বাঁধ দিয়ে দিয়ে আসলে পানি সঞ্চালন করতে পারে না। মূলত একটা নদী খনন করা উচিত, না করলে কোনো এক সময় কোনো এক কালে দেখবেন যে নদীর নাম থাকবে নদী থাকবে না, এরকম হয়ে যাবে। আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এই বিষয়ে, সবাইকে এদিকে একটু খেয়াল রাখতে হবে সবাইকে। এগুলো সরকারি কার্যক্রম না করলে ভালো।
তবে গ্রামে গাড়ি চালাতে একটা সমস্যা পড়তে হয়, যেরকম ছোট বাচ্চা রাস্তা দিয়ে অনেক সময় দৌড়ানি দেয়। এ বাবু, তুমি কই যাচ্ছ? আসলে গ্রাম অঞ্চলে এখনো সেই গ্রাম্য কিছু কিছু গ্রামে ওরকম পরিবেশ আছে। এই যে ছোট একটা বাচ্চা দেখতে পেলেন আপনারা গাইস, সে খালি পায়ে এরকম ভাবে যাচ্ছে একদম। আসলে গ্রামে এখনো সেই আগের ঐতিহ্য, আগের যেগুলো এখনো আছে কিছু কিছু গ্রামে। অনেক গ্রাম ডেভেলপ হয়েছে, উন্নত হয়েছে। আমরা চলে আসলাম প্রায় মাতপুর বাজারের কাছাকাছি। এখন আমরা সামনে ব্রিজ পার হব। সামনে ব্রিজ, আমাদের মাতপুর বাজারের এই ব্রিজ, আমাদের গ্রাম প্রায় শেষের দিকে। মাতপুর বাজারে একটা দোকানে ভালো পুরি পাওয়া যায়, অথবা এখন পাবো কিনা জানি না। এটা হয়তো বা বিকালে পাওয়া যায় না, হ্যাঁ, এটা বিকালে পাওয়া যায় হয়তো বা, সঠিক জানি না। আমি শুনলাম যে ভালো পুরি পাওয়া যায়। আমার ছোট ভাই শিশির অনেক করে বললো, আসলাম। শিশির আপনাদের মাঝে কিছু কথা বলবে।
গাইস, আমি অনেক এক্সাইটেড, কারণ অনেকদিন বলতেছি বাইক আমরা মাতপুর গিয়ে ওই পুরীর দোকানে গিয়ে একটু পুরি খাবো, তা এখন পাওয়া যাবে কিনা তার নাই ঠিক। তো আমরা যাই একটু দেখে আসি, করবো ফিরবো এবং আপনাদের সাথে শেয়ার করবো।
গাইস, আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ব্রিজে। এটা হচ্ছে আসলে সাথিয়া পাবনার এটা ব্রিজ আর কি। মূলত এটা হচ্ছে আপনার নদীর উপর দিয়ে বয়ে গেছে ব্রিজটা। এই ব্রিজটা পার হলেই আপনার আতাইকুলা বাজার, মাতপুর বাজার, যাই হোক মাতপুর বাজার বা আতাইকুলা বাজার না, যাই হোক মাতপুর বাজার। এটা হচ্ছে মাতপুর বাজার মূলত। আসলে সেই পুরীর দোকানটা আছে কিনা শিশির দেখা তো একটু আছে কিনা, হয়তো বা নেই পুরীর দোকানটা।
নাই।
যাই হোক, পুরীর দোকান এই মাত্র বসছে হয়তো বা। আমরা মাতপুর বাজার থেকে বের হলাম এক গ্রামের উদ্দেশ্যে। আসলে আমাকে গ্রাম ঘুরতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে হলো আপনার মাতপুর স্কুল, অনেক সুন্দর স্কুলটা, যদিও প্রাইমারি স্কুল। ছোট ছোট ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে গাইস। এদিকে রাস্তা আছে, আমি তো কখনো যাইনি, তো আমি আপনাদেরকে দেখাবো গ্রাম্য পরিবেশ আসলে কত সুন্দর। আসলে অনেক সুন্দর গ্রাম্য পরিবেশ। যাই হোক, এলাকাটা আমার অনেক সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর এলাকাটা,
হ্যাঁ।
মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ। আসলে একটা কথা না বললেই নয়, এখনো কিন্তু গ্রামের অঞ্চলে যে মাথায় ঝুড়ি নিয়ে বাজারে যাওয়া, হ্যাঁ, এই যে আমাদের মুরব্বী কাকা যাচ্ছে, সে ঐতিহ্য এখনো কিন্তু আছে এলাকায়, গ্রাম অঞ্চলে এখনো আছে সে জিনিসটা। হ্যাঁ, গ্রাম অঞ্চলে বাড়ির সামনে আপনার, আমরা বলি মাচাল, অনেকে বলে মাছি। যাই হোক, আমার গ্রাম অঞ্চলে মাচাল, অনেকে বাসার সামনে দেখবেন মাচাল আছে শীতের সময় বা গরমের সময় মাচালের অনেকে বসে থাকে রোদ্রে, আর গরমের সময় যে জায়গায় একটু বাতাস বেশি থাকবে ওই জায়গায় থাকে। আমি গ্রাম অঞ্চলে দেখলাম, এই গ্রামে অধিকাংশ বাড়িতে বড়ই গাছ প্রচুর, প্রচুর পরিমাণে বড়ই গাছ আছে, পেয়ারা গাছ, বড়ই গাছ প্রচুর পরিমাণে দেখলাম। অনেক সবজি দেখি চড়ার ভিতরে অনেক সবজি চাষ করছে দিকে। কিছু কিছু জায়গায় আছে সবজি চাষ এরকম হয় না। আবার খেজুর গাছ দেখি হারিয়ে দিয়েছে। যাই হোক গাইস, এখন মাঝে মাঝে এই জন্য আসি আপনাদের সাথে শেয়ার করতে, আসবো গ্রামের মনোরম পরিবেশ নিয়ে, আপনারা আমাদের সাথে থাকবেন। তো গাইস বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।